নমস্কার বন্ধুরা, New cooking vlog তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি ঝিঙে আলুর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এখানে আমি নিয়ে নিয়েছি দেখো বড় বড় সাইজে চারটে ঝিঙে। তো ঝিঙেটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এখানে আমি ঝিঙে দেখো এরকম সাইজে কেটে নিয়েছি, খুব ভালো কেটে ধুয়ে নিয়েছি। তো ঝিঙের জন্য এখানে লাগছে আলু। এখানে আমি দুটো পরিমাণে আলু নিয়েছি, দুটো বড় বড় সাইজে, আর নিয়েছি টমেটো। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। তো ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু দিয়ে আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তো আলুটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে আমি ঝিঙে রেসিপিটা খুব বেশি মিষ্টি করে করব না, একটু টকটকভাবে করব। তো তার জন্য টমেটো দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ। তোমরা চাইলে এখানে টমেটোটা নাও দিতে পারো। তো দিয়ে দেবো এখানে বাটা মশলা, জিরে আর লঙ্কা বাটা। এখানে আমি খুব বেশি মশলা ইউজ করবো না বন্ধুরা, শুধুমাত্র জিরে আর লঙ্কা দিয়ে
এই রেসিপিটা করব। তো মশলাটাকে খুব ভালোভাবে আলুর সাথে কষিয়ে নেব। তো মশলা খুব ভালোভাবে কষে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার কেটে রাখা ঝিঙে। তো ঝিঙে দিয়েও খুব ভালোভাবে সব কিছুর সাথে কষিয়ে নেব। তো ঝিঙেটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে পাঁচ মিনিট চাপা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে হতে দেবো। তো পাঁচ মিনিট পরে চাপাটা তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ঝিঙে জল জিনিস, তো চাপা দেওয়াতে ঝিঙে দিয়ে কতটা পরিমাণে জল বেরিয়েছে। তো খুব ভালোভাবে সব কিছু কষিয়ে নেব। তো সব কিছু খুব ভালোভাবে কষে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, খুব বেশি জল দেবো না, একদম অল্প পরিমাণে জল দেবো। দেখো বন্ধুরা, ঝিঙেটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। তো সব কিছু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। চাপা ঢাকা দিয়ে আরও দু মিনিট এটাকে ফুটিয়ে নেব। তো দু মিনিট পরে চাপাটা তুলে নিচ্ছি।
দেখো কত সুন্দর আলু সিদ্ধ হয়ে গেছে। তো ঝোলটাকে আরেকটু টানিয়ে নেব। খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, রেডি jhinge recipe. তো তরকারিটাকে এবার নামিয়ে নেব। তো রেডি বন্ধুরা ঝিঙে আলুর রেসিপি, একদম কম মশলায় পাতলা ঝিঙে আলুর রেসিপি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।